আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান সরকারের দুজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সৈয়দা রেজওয়ানা হাসান, আমাদের আইন ডিপার্টমেন্টের একজন শিক্ষক, একজন সতীর্থ, বা দুজনই আমার সতীর্থ, মানে আমি যেহেতু আইন বিভাগে পড়াশোনা করেছি, ফলে তাদের এই অন্তর্ভুক্তি সরকারে আমাকে আনন্দ দেয়, আমাকে আত্মবিশ্বাস দেয়। আবার তাদের যে ব্যর্থতা যদি মানে হয়, তারা ব্যর্থ হন বা অতীতে বিভিন্ন সময় তারা যে বিপদ বিপত্তিতে পড়েছেন, আমাকে বিভিন্ন রকমভাবে আতঙ্কগ্রস্ত করেছিল। আরও একজন আছেন এখানে, আদিলুর রহমান সাহেব, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলেন, বিএনপি মাইন্ডেড, মানবাধিকার কর্মী। তার স্ত্রী সায়রা, উনিও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রী। তো আদিলুর রহমান সাহেব আবার আসিফ নজরুল বা রেজওয়ানা হাসানের মতো অনেকটা ভোকাল নন, তিনি চুপচাপ তার কর্মে ব্যস্ত এবং তিনি আলোচনাতেও নেই, সমালোচনাতেও নেই, তিনি তার কর্ম করে যাচ্ছেন। এবং অন্যান্য উপদেষ্টারা, বিশেষ করে ফরহাদ মজহার সাহেবের স্ত্রী আছেন ফরিদা ম্যাডাম, তারপরে ফজল করিম সাহেব, ওনারাও নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন। অন্যান্য যারা আছেন, কেবলমাত্র তিনজন লোকই দেখা যাচ্ছে যে মিডিয়ার সামনে কথাবার্তা, চারজন লোক কথাবার্তা বলছেন। তো আসিফ নজরুল সাহেব বলছেন, রেজওয়ানা হাসান বলছেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছেন, আর বলছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তো ভদ্রলোক আসলে অভ্যস্ত না কথা বলতে, বয়স হয়ে গেছেন, ফলে তার কথাবার্তা নিয়ে ট্রল হয়, অনেক সময় আমাদের মায়া লাগে। কিন্তু তিনি কারো শত্রু নন, মিত্রও নন, তিনি তার মতো করে, যাকে বলা হয়, তাকে সবসময় মানুষ এক্সকিউজের দৃষ্টিতে দেখে, মনে হয় যেন একজন সাদাসিধা ভদ্রলোক। আর একজন লোক আছেন যিনি কথা বলেন অত্যন্ত ক্যালকুলেটিভ ওয়েতে, পয়েন্টিভ ওয়েতে, এবং তার একটি বক্তব্য নিয়ে আজ পর্যন্ত যাকে বলা হয় বিতর্ক তৈরি হয়নি। তিনি হলেন জ্বালানি উপদেষ্টা বা যোগাযোগ উপদেষ্টা ফয়জুল করিম, সাবেক সচিব, এবং চমৎকার, মানে সন্দ্বীপে বাড়ি। আমি এই ভদ্রলোক সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। উনি নিঃসন্দেহে ভালো কাজ হয়তো করছেন, আর তিনি যে কাজ করছেন তার চেয়ে চমৎকারভাবে তার কর্মকাণ্ডকে তিনি তুলে ধরছেন এবং he knows, ভালো করে জানেন যে কী করে মিডিয়া ফেস করতে হয়। কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হলো সৈয়দা রেজওয়ানা হাসান এবং আসিফ নজরুল সাহেবকে নিয়ে প্রচুর ট্রল হয়, আলোচনা হয়। কি কারণে হয়? আমাদের দেশে যেটি হলো যে সৈয়দা রেজওয়ানা হাসান তিনি সুন্দরী, তারপর তিনি একটা ভালো পরিবার থেকে এসেছেন, তার বাবা মন্ত্রী ছিলেন, বিএনপির মন্ত্রী ছিলেন, এবং তার যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড আকর্ষণীয় একটা ব্যাকগ্রাউন্ড, এবং এই সমস্ত ব্যাকগ্রাউন্ডের মেধাবী মানুষদের পিছনে সবসময় অন্য মেধাবীরা ঈর্ষাপরায়ণ হয়ে লাগে, তাদেরকে গুঁতো দিতে চায়, খোঁচা দিতে চায়, তো তাদেরকে অপদস্থ করতে চায়। এটা এক ধরনের অস্থিরতা সমাজে, এবং এই কারণে রেজওয়ানা হাসানকে বিভিন্ন সময় ট্রলের শিকার হতে হয়েছে।
আর আসিফ নজরুলের একই অবস্থা। আসিফ নজরুল রেজওয়ানা হাসানের চাইতেও পপুলার, তিনি লেখক এবং হুমায়ুন আহমেদের মেয়ের জামাই, অভিনেত্রী শিলা আহমেদের যাকে বলে হাজব্যান্ড, রোকেয়া প্রাচ্যের মতো অভিনেত্রীর সাবেক স্বামী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রদের নয়নের মণি, অর্থাৎ এখন যারা সমন্বয়ক রয়েছেন তাদের প্রিয় ভাজন নয়নের মণি, এবং টেলিভিশন মিডিয়াতে টকশো বক্তা হিসেবে তার যথেষ্ট খ্যাতি রয়েছে। বাংলাদেশে one of the top ten, দশজন শ্রেষ্ঠ বক্তা গত বিশ বছর যদি থাকে টেলিভিশন এবং মিডিয়াতে খুবই জনপ্রিয়, তাদের মধ্যে ডক্টর আসিফ নজরুল অন্যতম। তো এই মানুষটিকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এবং সেই আশা আকাঙ্ক্ষার জায়গাতে যখনই পান থেকে চুন খসেছে, অমনি লোকজন তাকে নির্বিচারে গালাগালি করেছে। যেমন ধরুন আমার দেশের মাহমুদুর রহমান সাহেব, তিনি হাইকোর্টে যাবেন না, মানে কোর্টে যাবেন না, তিনি জেলখানাতে যাবেন এবং আইনি প্রক্রিয়াতে তিনি জামিন লাভ করবেন। তো এখানে আসিফ নজরুল আসলে কিছু করার ছিল না। নর্মালি নিয়ম অনুযায়ী তাকে অ্যাপ্লাই করতে হবে, দরখাস্ত করতে হবে, যেটা মাহমুদুর রহমান সাহেব করেননি। না করার কারণে তাকে জেলে যেতে হলো। আর অমনি মাহমুদুর রহমান সাহেবের পক্ষের যারা লোকজন রয়েছেন তারা আসিফ নজরুলের গালাগালি করে, তুই তুকালি করে, বাপ মা তুলে একেবারে রাস্তার একটা ফকির মিসকিনকেও মানুষ এইভাবে গালাগাল করে না। আর কিছু কিছু মানুষ এমন, যাকে বলা হয়, যদি আপনার নর্দমায় আপনার জন্ম হয়, নর্দমায় জন্ম হয়, এবং নর্দমায় কিভাবে জন্ম হলো, আপনার মা বাবা, আপনি ধরুন একেবারে একজন আইনগতভাবে অবৈধ সন্তান, জারজ সন্তান। তো জারজ সন্তান হিসেবে আপনার যে কোনোভাবে আপনি প্রেগন্যান্ট হয়ে গেলেন। তো প্রেগন্যান্ট হওয়ার পরে আপনার মা গর্ভধারণের পর আপনাকে একটা ডাস্টবিনে ফেলে দিয়ে গেল। এখন আপনি দুধ খাওয়ার পরিবর্তে ডাস্টবিনের ময়লা খেলেন, আপনার মরে যাওয়ার কথা, কিন্তু আপনি মরলেন না। পাশের একটা কুকুর এগিয়ে এলো, এগিয়ে এসে আপনাকে কুকুরের দুধ কুকুর খাওয়ালো। এরপর আপনাকে সেখান থেকে হয়তো আরেকটি কুকুর বাঁচালো। এরপরে আপনি কোনো এতিমখানাতে মানুষ হলেন বা আরো মন্দ জায়গাতে মানুষ হলেন, যে দেখা গেল যে বাংলাদেশে নিষিদ্ধ পল্লী, সেই নিষিদ্ধ পল্লী তাও আবার কি নিম্নমানের নিষিদ্ধ পল্লী, সেই নিষিদ্ধ পল্লীর কোনো বয়স্কা মহিলা যার এখন কোনো কাস্টমার নেই, তিনি খুব নিঃসঙ্গতায় ভুগেন। আগে যে সকল কর্মকাণ্ড করতেন সেগুলো কর্মকাণ্ড করে তিনি এখন চার পাঁচটা মেয়ে পোষেন, সর্দারনির আচরণ করেন, কিন্তু যেহেতু তার ছেলে সন্তান নেই, তিনি ডাস্টবিন থেকে আপনাকে কুড়িয়ে পেল। কুড়িয়ে পাওয়ার পর আপনি সেই নিষিদ্ধ পল্লীতে মানুষ হলেন। ফলে ওখানে আপনার খুব বাজে দৃশ্য দেখার পর বাজে দৃশ্য দেখার পর আপনার ভাষা যেমন হবে, আপনার ব্যক্তিত্ব যেমন হবে, আপনার চেহারা সুরত যেমন হবে, ওই ভাষা ব্যবহার করে যখন আপনি একজন মানুষকে গালাগাল দিবেন গালাগাল দিবেন ওই গালাগালের মধ্যে আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং ফুটে উঠবে, আপনার শিক্ষা, আপনার বংশ, আপনার সবকিছু ফুটে উঠবে ওই আপনার মুখের ভাষা। তো ওইরকম নির্মম এবং নিষ্ঠুর ওইরকম একটা লোক যদি নিষিদ্ধ পল্লীতে অর্থাৎ ডাস্টবিনে যার জন্ম হয় এবং ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে যখন নিষিদ্ধ পল্লীতে যে বেড়ে ওঠে এবং তার ভাষা আচার আচরণ যেমন হয় ওইরকম নিকৃষ্ট ভাষায় দেখা গেল অনেকে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলকে তুইতুকারি করে গালাগাল করেন। তো এইরকম অবস্থা। তো এই সকল গালাগালি যখন মানুষ শোনেন, শোনার পরে সঙ্গত কারণে যে কোনো মানুষেরই মন খারাপ হয়, স্বয়ং আল্লাহ রসুলের মন খারাপ হতো এবং আল্লাহ তাকে সান্ত্বনা দিতেন যে হে নবী, আপনি মন খারাপ করবেন না। কাফেররা তাকে খুব অকথ্য ভাষায় গালাগাল করতো, মুনাফিকরা তাকে গালাগাল করতো এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন রকম বদনাম ছড়াতো কাফের এবং মুনাফিকরা। তো এই অবস্থায় স্বয়ং আল্লাহ রাসূল হতাশ হয়ে পড়তেন এবং আল্লাহ তাকে সুসংবাদ দিতেন সুসংবাদ দিতেন এবং তার হাসি ফোটানোর জন্য বিভিন্ন ঘটনা, অলৌকিক ঘটনা তার জীবনে ঘটত। তো এরকম মানুষ, অর্থাৎ মানুষ আমরা যারা আছি আমরা সবসময় আঘাতকে পছন্দ করি না। তো কাজেই রেজওয়ানা হাসান বলেন, যাকে বলা হয় আসিফ নজরুল সাহেব বলেন, তারা এই আমাদের কারো কারো বক্তব্যে, নিকৃষ্ট এবং নিন্দনীয় বক্তব্যে তারা কিন্তু হতোদ্যম হয়ে পড়েছিলেন। অনেকের চেহারা শুকিয়ে গিয়েছিল, পোশাক আশাকের মধ্যে সেই যাকে বলা হয় পরিচ্ছন্নতা ছিল না, স্টাইলিশ, তারা সবসময় যেভাবে স্টাইলিশ থাকে সেরকম ছিল না এবং অনেকটা বিমর্ষ, অসহায়ের মতো তারা তাকিয়ে থাকতেন, চোখগুলো তাদের কোটরাগত হয়ে গিয়েছিল। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর তাদের মধ্যে এক ধরনের যাকে বলা হয় স্বাচ্ছন্দ্যতা এসেছে। তারা হাসি মুখে কথা বলছেন, আত্মবিশ্বাস তারা ফিরে পেয়েছেন এবং তাদের পোশাক আশাক আবার উজ্জ্বল হয়ে গেছে। যেমন ডক্টর আসিফ নজরুল, উনি সাধারণত পাঞ্জাবি পরেন না, আমরা তাকে দেখিনি কখনো, টি শার্ট পরেন, কেটস পরেন, প্যান্ট পরেন, আর নর্মালি ফুল স্লিভ যে শার্ট রয়েছে তার সঙ্গে যে ক্যাজুয়াল না নন ক্যাজুয়াল যে অফিসিয়াল প্যান্ট রয়েছে সেগুলো তিনি পরেন। তো সাম্প্রতিক সময় দেখলাম যে তিনি মাঝে মধ্যে পাঞ্জাবি পরছেন, বেশ সুন্দর সিল্কের পাঞ্জাবি পরছেন এবং ভারতীয় দূতাবাসের আয়োজিত যে একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি সস্ত্রীক সেখানে গেছেন। তো তার স্ত্রী বেশ নির্ভর ছিলেন, হাসি খুশি ছিলেন এবং তিনি নিজেও যাকে বলে তার সহজাত যে হাসি খুশি কৌতুক সেটা ফুটে উঠেছে তার কিছু ছবিতে। এখানে অনেকে বলার চেষ্টা করেছেন যে আসিফ নজরুল পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন, তার স্ত্রীকে তিনি আমেরিকাতে পাঠিয়ে দিয়েছেন এবং এই বিষয়গুলো তাকে এতটা আহত করেছে যে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতে বাধ্য হয়েছেন যে আমরা পালিয়ে যাইনি, আমরা ভালো আছি, সুস্থ আছি।
তো বোঝার চেষ্টা করেন, সেই মানুষটি তার স্ত্রীকে নিয়ে ভারতীয় দূতাবাসের অনুষ্ঠান রেডিসন হোটেলে, ঢাকার যে রেডিসন হোটেল, সেখানে গিয়ে তিনি অংশগ্রহণ করেছেন এবং অসাধারণ কতগুলো পিকচার সেখানে দেখা দিয়েছে। একইভাবে রেজওয়ানা হাসানেরও, তাকেও ডিসেম্বর মাসে ভীষণ রকম বিমর্ষ মনে হয়েছিল এবং তার কিছু কিছু ভিডিওতে আমরা দেখেছি ছোট ছোট ক্লিপে যে তিনি মেজাজ হারা হয়ে পড়েছেন, রাগ হয়ে গেছেন এবং যে ধরনের কথা তিনি সাধারণত বলেন না সেই ধরনের কিছু কিছু শব্দ তিনি চয়ন করেছেন। কিন্তু এই যে জানুয়ারির পনেরো তারিখের পরে তিনিও তার ঠিক আগের সে সাবলীলতা নিয়ে ফিরে এসেছেন। এখন শুধুমাত্র তার নিজের মন্ত্রণালয় নয়, পুরো ইউনূস সরকারের অনেকগুলো বিষয় নিয়ে তিনি চমৎকার কথা বলেছেন। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব, তারপরে সমন্বয়কদের সাথে বিএনপির দূরত্ব, এরপর নাহিদ ইসলাম থেকে শুরু করে অন্যান্য যারা আছে তাদের সঙ্গে বিএনপির দূরত্ব, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য, নাহিদ ইসলামের বক্তব্য, এগুলো নিয়ে যে সকল বিতর্ক হয়েছে তার প্রেক্ষিতে রেজওয়ানা হাসান চমৎকার একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে মির্জা ফখরুল যে কথাগুলো বলেছেন এটি সরকার সতর্কতা হিসেবে গ্রহণ করেছে। মানে আপনি বক্তব্যের কথা চিন্তা করুন, তিনি সমালোচনা করেননি, প্রশংসাও করেননি। তিনি বলেছেন যে মির্জা ফখরুল যেটি বলেছেন সেই বক্তব্য আমরা সতর্কতা হিসেবে নিয়েছি, আমাদের জন্য এটা একটা মেসেজ। তো অসাধারণ একটি বক্তব্য রেজওয়ানা হাসান দিয়েছেন এবং এর ফলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা ডিসেম্বর মাসে যে দুর্বার অস্বস্তির মধ্যে ছিলেন, যে আতঙ্ক তাদেরকে পুরো সময়টাকে, অর্থাৎ ক্ষমতা গ্রহণ করার থেকে দু হাজার চব্বিশ সনের এন্ড পর্যন্ত তাদেরকে তাড়িয়ে বেড়াতো এবং তারা নিজেদের জীবন জীবিকা ঝুঁকির মধ্যে যেভাবে ফেলেছিলেন সেই জায়গা থেকে সম্ভবত তারা কোনো সুসংবাদ পেয়েছেন। এখন সেই সুসংবাদ কি ভারতের পক্ষ থেকে, নাকি উত্তরপাড়া থেকে, নাকি আমেরিকা থেকে, নাকি তারা নিজেদের যে কর্ম, যে টার্গেট তারা করেছিলেন যে আমরা এই কর্মগুলো গোপনে গোপনে করব এবং সেই কর্ম যদি গোপন থাকে এবং সেই কর্ম যদি আমরা এগিয়ে যেতে পারি, সফল হতে পারি, তাহলে আমরা সফল হব। তো এরকম তাদের কোনো গোপন কর্ম, গোপন পরিকল্পনা সরকারের, যেটি সফলতার মুখ দেখলো কিনা এবং তাদের এই যে এখন সাবলীল মুখচ্ছবি, এ দেখে মনে হচ্ছে যে তারা খুব সহজে যাবেন না, খুব সহজে ছাড়বেন না এবং তাদেরকে যেভাবে আমরা কচু পাতার পানির মতো মনে করেছিলাম তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, ফু দিয়ে উড়িয়ে দেব, এই জিনিসগুলো যে তারা এখন থোড়াই কেয়ার করছেন, এটাই তাদের যে সাম্প্রতিক পরিবর্তন, সেই পরিবর্তনের মাধ্যমে প্রতিভাত হয়েছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।